প্রত্যেক গ্রামে গঞ্জে পরীক্ষার্থী হরুতা আছেন এবং এরা আমরারও জেনারেশন, আমরার ভাই বন্ধু ছেলে মেয়ে, এরার ফিউচার সুন্দর হইতো। আজকাল কম্পিটিটিভ যুগ, কোনো মতে ফার্স্ট ডিভিশনে আগর জমানাত ফার্স্ট করলে মানুষ গুড়া লইয়া দেখাত গেছেন, ফের এবার মেট্রিক ফার্স্ট ডিভিশনে পাস করছে। আমরাও যখন নাইনটি ফাইভও পাস করছি মেট্রিক, সিক্সও পরীক্ষা হয়েছে। আমার হুজুরে জিগাইছেন বাবা মেট্রিক খ টান, এক টান না দুই টান? কইছি হুজুর এক টান। মানে তো হইলে আর কিছু আছে না বলে লেটার লগে আছে, বুঝা গেছে বহুত। এখন ফার্স্ট ডিভিশন আর লেটার তার এমন খুব খুব ওজন রয়েছে না। উপরে দি মার্ক, টোটাল মার্ক কিতা, স্টার মার্ক সেভেন্টি ফাইভ হইলে মোটামুটি বোঝা যায় আচ্ছা কিছু এক দাগর আইন, এর উপরে হইল লেটার মার্কস, এর উপরে ডিস্টিংশন, ওগুলো হইলেও আপনি এস্টাবলিশড হইতে পারবা। সুতরাং আমরা বাচ্চাইন্তর ক্ষতি হইতো না, আমরা মাইকে আমরা সাউন্ডে যাতে অন্যরে ক্ষতিগ্রস্ত করতো না, এইখান বায়ু খেয়াল রাখতা। আর আপনারা লাভ হইতো, দিনের মাত তো চলতো, আর দিনের তো ওপেন চর্চাও নাই ওয়াজ ছাড়া। আর খানো আমরা আর কিলা সুযোগ থাকে নি যে দিনের হর চ্যাপ্টারও আমরা আলোচনা করতাম, ইলা ওপেন আলোচনা তো আর হইও না। অথচ দিনের হাজারো অধ্যায় হাদিসের কিতাব কুলো কোয়া দেখবা আল্লাহ নবীর লেবাস কিতা আসলো, আল্লাহ নবীর বালিশি কিলা আসলো, আল্লাহ নবী কোন জাত জুতা পাওয়াত দিতা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর চুল মুবারক কোন দিন কতখান আসলো, চুল দাড়ি সারাই মিলিয়া ফাঁক না কত গেছে আসলো, আর খাচ্চা কেমন আসলো, এও কথা হদিসের কিতাব সাহাবি হলে বয়ান দিছেন, আইম্মা কেরামে লেখিয়া গেছে। এটা আমরা জানতাম না, কই না নবীজি খাওয়ার কথা কিতা কইছেন, এটা আমি আপনারা কইয়ান না। হদিসের কিতাব তিরমিজি শরীফ হইবা আবওয়াবুল আতইমাতে আর রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী তাকে খাওয়া দাওয়া সংক্রান্ত চ্যাপ্টার অধ্যায় সমূহ। আবওয়াবুল আশরিফা, নবীজির তাকি পানীয় দ্রব্য সংক্রান্ত হাদিস সমূহ। আবওয়াবুল লিবাস, কাপড় চোপড় সংক্রান্ত হাদিস। এরপরে আবওয়াবুল আদব, আবওয়াবুল দাওয়াত, দোয়া সংক্রান্ত চ্যাপ্টার, কোন সময় কোন দোয়া পড়লে আমরা কামিয়াব হইমু, আল্লাহর নৈকট্য লাভ করমু, মুসাইব আর পরিশানি তাকে বাসমু, দুনিয়া আখিরাতের সর্বাঙ্গীন সফলতা লাভ হইব, সব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করিয়া গেছে। ওইটা সারা জানতে হইলেও বাৎসরিক ওয়াজে বইবন। এরপরে ফিতনা তাকে কমছে না বাড়িছে। আগে আস্থা গাঁয়ে থাকতো এক দুই টেলিভিশন, এখন প্রত্যেক মুসলমানের পকেটও টেলিভিশন। দুর্ভাগ্য ওখান যে এই টেলিভিশন মসজিদও গেলেও লগে ওলা না, এগুলো যে ইউটিউব দেখতরা তো বহুত মুরব্বী হলেও দেখছি নমাজ পড়িয়া উঠানো বইয়া চেয়ার লইয়া খালি ওগু টিভি মনে করতা পাইছি রে নাতিনের চেয়ার লইয়া দেওয়া এক নিয়ামত। হালাকে টিভি দেখতরা তাই কোন যায় কিতা দেখতরা, তবে তবে টিভি তাকে ইগো আরো গজব। টিভি তৈল টাইমিংস আসলো, নিউজের টাইমে নিউজ, ফিল্মের টাইমেও বালা এক ফিল্ম দিত, সিরিয়াল তার টাইম থাকতো, বে টাইমে টিভিলে ফিল্ম সিরিয়াল থাকতো না টেলিভিশনও, ওলা না ভাই। কিন্তু এগুলো চব্বিশ ঘন্টা আছে, নিউজ আর ফিল্ম আর নাচ গান দেখতরা আপনি, নিউজ এগো দেখি দেখি শেষ হওয়ার বাদে দেখুন এগো টু ইয়ার্স এগো দুই বছর আগর নিউজ দেখি লাইছে।
এটা আছেন ওই গজব ইগো কই আর এমন ফসা টিভি আর সকলতা। তো এর লাগে কই আর আমি এখন যখন গুণা সব দিকে বাড়িছে তো দিনও তো তোরা বাড়িত না, দিন তো আর বেশ বাড়াইতা কই আর না, এক দুইটাও বালা করুক কোয়া। তো ও যে আমার মহতরম মৌলানায় স্পষ্ট আওয়াজে তান ক্ষমতা অনুযায়ী ইলিম আমল অনুযায়ী যতক্ষণ পারছেন আলোচনা করছেন, আমার ইচ্ছা আসলো আরো তোরা করুক, আমার টাইম অবশ্য দিছিলা চাই আর তাকি ফোনে নয়, ইচ্ছা করিও আরো তোরা লেট করি আইয়া এবার আমিও যাইতাম কি সকালে আইছি দূরই আসলাম, কেউ তার বয়াত নাই, হলর কাম কাজ বুধবাইতাম আর নাই, তো আই গেছে আরো তোরা আমিও আলোচনা করবো, আল্লাহ যা তৌফিক দিন। প্রথম অনুরোধ রইল ওখান আমরা দিনের কাজ আরো তো অ্যাডভান্স হইতাম, তো আল্লাহ আমরা দুনিয়া তো অ্যাডভান্স করবো, আখেরা তো অ্যাডভান্স করবো, কইন ইনশাআল্লাহ। এক হাদিস বয়ান আরম্ভ করবার আগে কইলে তিরমিজি শরীফের হাদিস, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসি নবীজি ফরমাইতরা আল্লাহ কইছেন ইবনা আদম ইবনা আদম ও আদমর আওলাদ তাফাররাগ লিইবাদাতি, আমার ইবাদতের জন্য তুমি ফারিগ হয়ে যাও, আমার গোলামি আর দাসত্বর লাগি অর্থাৎ ইবাদত বন্দেগীর লাগি তুমি সময় বার করো, আসুদ্দু ফকরাক, আমি তোমার দারিদ্র মোচন করব, ও আমলা উ বাতনাক, আর আমি তোমার উদর পূর্তি করিয়া তোমার পেট ভরিয়া আমি আল্লাহ দিব, ও ইল্লাম তাতাফাররাগ লিইবাদাতি, আর যদি তুমি আমার ইবাদত বন্দেগীর লাগি সময় বাহির করো না তে লাম আসুদ্দা ফাকরাক, তোমার গরিবি আমি আটকাইতাম নাই, পেটও ভরিয়া দিতাম নাই, ও মালা তুইয়া দায়িকা শুগলা, তোমার ব্যস্ততার মধ্যে নিমজ্জিত রাখমু, ও দুর্বলতা ও টেকা ও পরিশানি ও কারবার ও হরুতা ও খেত ও পরিশানি তুই মরবাই, নাউজুবিল্লাহ। তো আমরা এবাদতর লাগে টাইম বার করি, দিনের খাতিরে সময় বার করি, দৌলত বার করি, আল্লাহ আমরা হবার সুযোগ দিব। বলে না ভাই, যে গরিবীর ডর আমরা ডরাই আর ইনশাল্লাহ এই গরিবী আল্লাহ হরাইয়া দিবার দায়িত্ব লই লইছেন। কখন? যখন আমরা আল্লাহর গোলামির লাগে সময় বার করবো তখন। আল্লাহ তাআলা আমরা খোয়া হুনা তাকে বেশি আমল করার তৌফিক দেখ হোক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।